মঙ্গলবার 17 জুন সকালে sylhet শহরতলির সুরমা বাইপাস পয়েন্টে তল্লাশি চালিয়ে ভারতীয় বিভিন্ন ধরনের শাড়ি, লুঙ্গি, টি-শার্ট, সিগারেট ও কসমেটিক ক্রিম সহ তাদেরকে আটক করা হয়। আটককৃতরা হলেন ভোলা জেলার মনপুরা থানার ভুইয়ারহাট পূর্বের বেরির চর ফয়েজউদ্দিনের এলাকার মোহাম্মদ আব্দুর রশিদ মাঝির ছেলে রিয়াজ সাইফুল, সুনামগঞ্জ জেলার শান্তিগঞ্জ থানার মাইনগর পশ্চিমহাটি এলাকার মোহাম্মদ নাসির উদ্দিনের ছেলে লিটন ও ঝালকাঠি জেলার নলছিটি থানার পশ্চিম খানবাড়ির দপদপিয়া এলাকার মোহাম্মদ আমির খানের ছেলে মোহাম্মদ আলমগীর খান। গণমাধ্যমে প্রেরিত পুলিশের এক বিজ্ঞপ্তিতে জানা যায়, মঙ্গলবার 17 জুন সকালে sylhet শহরতলির সুরমা বাইপাস পয়েন্টে পুলিশি চেকপোস্ট চলাকালে সন্দেহভাজন একটি নীল ও হলুদ রঙের পিকআপ ঢাকা মেট্রো ন 17-5436 তল্লাশির জন্য সংকেত দিলে পিকআপটি দ্রুতগতিতে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। পরবর্তীতে পুলিশ ধাওয়া করে মুরাদপুর হাইফা বাজার এলাকায় ব্যারিকেড দিয়ে পিকআপটি জব্দ করে। এ সময় পিকআপে থাকা তিনজনকে আটক করা হয়। তখন রশি দিয়ে বাঁধা পিকআপটি তল্লাশি করা হলে তার ভেতরে থাকা ভারতীয় শাড়ি, টি-শার্ট, লুঙ্গি, সিগারেট, ক্রিম উদ্ধার করা হয়, যার আনুমানিক মূল্য 90,40,000 টাকা। sylhet মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপপুলিশ কমিশনার মিডিয়া মোহাম্মদ সাইফুল ইসলাম জানান, আসামিরা প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করে ভারতীয় চোরাই পণ্যগুলো সীমান্ত দিয়ে চোরাচালানের মাধ্যমে বাংলাদেশে এনে sylhet শহরে বিক্রির উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল। এই চোরাচালানে আরও একজন সম্পৃক্ত রয়েছে বলেও জানা যায়। উক্ত ঘটনার বিষয়ে শাহপরান থানায় মামলা দায়ের করা হয়েছে। আসামিদেরকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে বলে জানায় পুলিশ। এহি আহমদ, Sylhet view desk.